আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে বেগুনি বানাবো। দেখেন আপনারাও শিখে নেন কীভাবে বেগুনি বানাইতে হয়। প্রথমে বেসন নেবেন, তারপর চালের গুঁড়ি দিবেন, তারপর আটা দিবেন, তারপর একটু লবণ দিবেন। এই যে আমি যেভাবে দিচ্ছি, বুঝছেন? শিখে নেন, শিখে নেন, কাজে আসবে অনেক, আমার যেমন আসে। তারপরে মরিচের গুঁড়া দিবেন, তারপরে হলুদের গুঁড়া দিবেন, রসুন দিবেন, দিয়ে সবগুলাকে মিক্স করে রাখবেন, মানে হাত দিয়ে এগুলার মিক্সচার করবেন। তারপর আমি আবার ইয়ে দিছিলাম একটু, কি বলে যে গরম মশলা, এই যে প্যাকেটের গরম মশলা দিছিলাম। এটা maybe biryani masala, I don't know, but অনেক আগের ভিডিও তো এখন মনে পড়তেছে না আসলে কি কি দিছিলাম। তারপর চেষ্টা করতেছি যে বলার কীভাবে। তারপর সবগুলো দিয়ে এবার মিক্সচার করে নিয়ে এবার হাত দিয়ে আমি রসুন দিছিলাম, সবগুলো দিছিলাম, এগুলো সব যেন মিক্স হয়ে যায়, বুঝছেন? মিক্স করে তারপরে এটার মধ্যে হালকা হালকা পানি দিবেন। পানি দিয়ে এটাকে এই যে হাত দিয়ে আঙ্গুলে এগুলো দিয়ে এভাবে কষলিয়ে কষলিয়ে ইয়ে করবেন, বুঝছেন? যেন মিক্স হয় সবগুলো আস্তে আস্তে। অল্প অল্প পানি দিয়েন, পারলে আবার বেশি করে দিয়ে দিয়েন, বুঝছেন? পরে এটা কি বলে যে বেগুনির জায়গায় অন্য কিছু হয়ে যাবে, বুঝছেন? এই যে এবার পানি দিয়ে দিয়ে আস্তে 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 মিক্সচার করতে থাকবেন আমার মতো, বুঝছেন? আমি কত গুণী দেখছেন? দেখতে হবে না মানুষটা কার, বউটা কার। আমি শান্তর বউ বলে কথা, পারবোই তো, তাই না? পারবো না? অবশ্যই পারবো। আর চাপা মারতেছি, চাপা মারতেছি, আমি কাজ পাই না, আমি অলস। এখন আপনাদেরকে ভিডিও দেখানো চললাই আমি একটু করতেছি আর কি, ডং করতেছি, বুঝতেছেন না কেন? এই যে এভাবে মিক্সচার করতে থাকবেন, করতে হবে, কষলাইতে কষলাইতে যতক্ষণ এটার চোদ্দ গোষ্ঠী শেষ হয়ে যাবে, মানে মিক্সচার হয়ে যাবে, ততক্ষণ কষলাইবেন। দেখবেন আমি কতক্ষণ কষলাই, বুঝছেন? নতুন বুঝেন না, এটা মশলাগুলো সব মিক্স হয়ে যেতে হবে। আমি মেবি এটার মধ্যে বেকিং পাউডার না কি বেকিং সোডা দিছিলাম, ঠিক মনে নেই, কারণ এটা ভিডিওটা অনেক আগের, প্রায় রোজার আগে। এখন রোজার গেল, রোজার ঈদ গেল, কোরবানি ঈদ গেল, এখন আজকে মেবি সেপ্টেম্বর, হ্যাঁ সেপ্টেম্বরের দুই তারিখ। তো বুঝিয়ে দেখেন আমি কত অলস হতে পারি, ভিডিও এডিটিং করতে এতদিন লেগে গেছে, তাহলে বুঝে দেখেন রান্না করতে কয়দিন লাগে আমার। আমি মিক্সচার করে নেবেন। তারপরে এই যে আমার গাছের থেকে একটা বেগুন নিয়েছিলাম, এরকম একটা বেগুন নিয়ে নেবেন। আপনাদের গাছ থেকে নিতে হবে তা কিন্তু না, বাজার থেকেও আনতে পারেন। তারপরে এরকম লবণ পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। লবণ পানিতে ভিজিয়ে রাখলে কি হয় জানেন, বেগুনগুলা কি হয়, নরম হয়ে যায়। আর যারা আমার মতো মোটা মোটা বেগুন কাটেন তাদের জন্য আর কি উপকারী। আমি পাতলা বেগুন কাটতে পারি না, গুণ নেই তো, বুঝেন না।
শিখতেছি মাত্র, অলস ব্যক্তি করছি যেন অনেক। এভাবে এই যে বেগুনগুলা দেখেন, আমার বেগুনগুলো কত মোটা, এগুলার এইভাবে একটা একটা করে ভিজায় রাখবেন, বুঝছেন? বেগুন পানিতে অনেকক্ষণ ভিজায় রাখলে দেখবেন বেগুন নরম হয়ে যাবে, মোটা চিকন এত কিছু ম্যাটার করবে না পরে, বুঝেন না কেন? পাতলা বেগুন সবাই কি কাটতে পারে? সবাই কি আমার মতো গুণ আছে? আমার বুঝেন না, বুঝে নিবেন, বুঝছেন? এভাবে চাপি চাপি ইয়ে করে দিবেন। তো ভিজে রাখবেন অনেকক্ষণ, প্রায় দশ পনেরো মিনিট ভিজে রাখলাম। তারপরে এরকম একটা কড়াইতে তেল দিবেন। তেল গরম হওয়ার পর এভাবে বেগুনি ওই যে ইয়ার মধ্যে কী করে ব্যাটারের মধ্যে বেগুন রে এভাবে করে মাখায় তেলের মধ্যে দিয়ে দিবেন, বুঝছেন? তেলের মধ্যে দিলে দেখবেন আস্তে আমার মান সম্মান যেন থাকে। আমি এখান থেকে কী বলতেছিলাম সেটাও বলে দিই। আমি আমার ভাবিকে বলতেছিলাম যেন ভিডিওর মধ্যে আমার একটু মান সম্মানটা থাকে, কারণ ফার্স্ট টাইম করতেছি, বুঝেন তো ফার্স্ট টাইম কেমন হয়। তারপরে এই যে দেখেন কি সুন্দর সুন্দর ফুলছে না, দেখছেন কি সুন্দর সুন্দর না? ফার্স্ট টাইম হিসেবে অনেক সুন্দর, তাই না? মাশাআল্লাহ বলবেন সবাই, নজর দিয়েন না, পরে যদি না ফুলে তাহলে সবাই খবর আছে, সবার চোখের মধ্যে তারপরে ফরাফানি ঢেলে দিব, মেরে দিব, ছিটাই দিব। ফুলছে না কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আমার ফুফাতো বোনরে খাওয়াইছিলাম, তখন ও বলছে কমপ্লিমেন্ট দিচ্ছিল, অনেক মজা হয়েছে। যে যে খাইছিল সবাই কমপ্লিমেন্ট দিছে, মজা হয়েছে। আমার মনে আছে, বুঝতে হবে না কে বানাইছে, দেখতে হবে না। আমি এত কষ্ট, যারা কাজচোর অলস তারা বানাইছে, মজা হবে না তা হবে? কারণ যারা কাজচোর অলস তারা সবসময় শর্টকাট বেছে নেয় যে কীভাবে কাজটা সহজে করা যায়, কীভাবে তাড়াতাড়ি করা যায়, আর কীভাবে মজা করা যায়, বুঝছেন? ঠিক আছে, আমি কাজ করি না, তবে চেষ্টা করি যতটুকু করি অতটুকু মন থেকে করার চেষ্টা করি। সবসময় চাই যতটুকু করে ভালো হয়, মজাদার হয়, এইটা আর কি। অনেক কিছুই করি বাট ভিডিও করা হয় না। এখন হয়তো ভিডিও করছি, বললাম না অলসতা, ভিডিও করতে তো একটু ইয়ে লাগে না, এত ধৈর্য এত সহ্য আমার কাছে না। আমি কোথাও গেলে, রেস্টুরেন্টে গেলে খাবার খাইতে গেলে আমার ভিডিও করতে মনে থাকে না। রেস্টুরেন্টে যাই, ওইখানে যেখানে যাই, কিন্তু অনেকে ভিডিও করে, আমি ভিডিও করতে আমার মনে থাকে না। আমার খাওয়ার পর আমার ও আমি তো ছবি তুলি না, আমি তো ভিডিও করি নাই, এমনই। তো সবাই দেখেন, শিখে নেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি, একটু অসুস্থ, আর আমি যেন এইভাবে নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।